নমস্কার বন্ধুরা, Ila's Life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কিছুটা ঠেকুয়া। ঠেকুয়া বানানোর জন্য উপকরণ হিসেবে এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি এবং মৌরি আর সামান্য লবণ নিয়েছি। এরপর এগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে সাদা রিফাইন্ড অয়েল দিয়ে আমি এটা একটু ময়ান দিয়ে নেব। ময়ানটা এমনভাবে দিতে হবে যাতে মুঠো হয়। রিফাইন্ড অয়েল বা ঘি যাই হোক, যে কোনো জিনিস আপনারা ইউজ করতে পারেন নিজেদের সুবিধা মতো। তো আমি এখন এটা তেল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, এটা মুঠো বাঁধা যাচ্ছে। এইভাবে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটাতে ময়ান দিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে যোগ করে নেব গোটা চিনি। গোটা চিনিটা এমনভাবে যোগ করতে হবে যেন গুলে না যায়। এর সঙ্গে হালকা করে জল, দুধ, যে কোনো জিনিস দিয়ে এটাকে মাখতে হবে যাতে একেবারে পেস্ট না হয়ে যায়, অথচ সামান্য ভেজা ভেজা থাকে। এরপর এর সাথে কিছুটা বাদাম ভেঙে যোগ করে নেব। বাদামটা অবশ্য রোস্টেড, সেই জন্য আর আলাদা করে এটা রোস্ট করলাম না। না হলে বাদাম এরকম কাঁচা বাদাম নিলে ওটা একটু রোস্ট করে তার খোসাগুলো ছাড়িয়ে তারপরে যোগ করতে হতো।
এখন এর সাথে আমি খুব ভালোভাবে বাদাম বাদামটা ভেঙে মিশিয়ে নিয়েছি। এখন হালকা হালকা করে জল দিয়ে এটাকে হালকা হালকাভাবে একটু শুকনো শুকনো করে এটাকে একটু মাখতে হবে। আমি এখানে আমার একটা নারকেল ছিল, সে নারকেলের জলটা নিয়েছি, আবার কিছুটা দুধ রেখেছি এটায় মিশিয়ে মাখার জন্য। আপনারা এটা জল দিয়েও করতে পারেন। দুধ বা নারকেলের জলটা দিলে এটার স্বাদটা খুব ভালো হবে, সেই জন্যে আমি এগুলো দিয়ে এখন এটা মেখে নিচ্ছি। এখন আটাটা আমার মাখা হয়ে গেছে। আমি এখন এটা অনেকটা মুইঠার মতো শেপ দিয়ে চ্যাপটা আকারে হাতের মধ্যে বানিয়ে নেব। দুটো হাত লাগবে অবশ্য, দুটো হাত দিয়ে বানিয়ে নেব। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি হাতের মধ্যে এইভাবে এটাকে রেখে কাঁটা চামচ দিয়ে একটা নকশা তুলে দিয়েছি। এভাবে করলে এটা দেখতেও ভালো লাগে। আর এই যে হালকা হালকা চিনিটা দেখা যাচ্ছে, এইভাবে এটা তৈরি করতে হবে। তারপরে সবগুলো বানানো হয়ে গেলে আমি ঘি বা তেলে ভেজে নেব। এভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ঠেকুয়া খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা আজকে আমি আপাতত এখন বন্ধ রাখছি। আমি এগুলো তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাবো, তারপরে ভাজা হয়ে গেলে দেখাবো।
এখন আমি সুন্দর এরকমভাবে অনেকগুলো ঠেকুয়া বানিয়ে বানিয়ে নিয়েছি এবং সেগুলো কড়াইয়ে তেল দিয়ে ভাজার জন্য রেডি করে। এখন আমি কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে নিচ্ছি। আপনারা ঘিয়ের সাহায্যেও ভেজে নিতে পারেন। আমি এগুলো ভাজার জন্যে Emami tasty and healthy rice bran oil ব্যবহার করেছি করেছি আপনারা অন্য কোনো তেল ব্যবহার করেও এগুলো ভেজে নিতে পারেন। এখন তেলটা প্রথমে গরম করে নিতে হবে, তারপর লো ফ্লেমে এগুলো ধীরে ধীরে ভাজতে হবে। তো আমি এখন তেলটা গরম করে নিচ্ছি এবং তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওটা লো ফ্লেম করে তারপরে এগুলো ধীরে ধীরে লাল করে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এগুলো ধীরে ধীরে আমি ছেড়ে নিচ্ছি এবং ফ্লেমটাকে একেবারে কম করে দিয়েছি। এইভাবে এগুলো ধীরে ধীরে ভেজে নিতে হবে। একটা সাইড হওয়ার পরে আমি আরেকটা সাইড উল্টে দিলাম। এটা এখন ধীরে ধীরে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পুরোপুরি ব্রাউন কালার এখনও হয়নি, ওটা আরও কিছুটা সময় লাগবে। ঠেকুয়াগুলো ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এগুলো একটু আগেই উঠিয়ে নিচ্ছি, কেন কি বাইরে আটাটা অনেকক্ষণ ধরে এটা ফ্রাই হবে, গরম থেকে এটা ফ্রাই হবে।
এইভাবে ব্রাউন কালার করে সবকটি ঠেকুয়া ভেজে নিয়েছি। আমার ছেলে খেয়েছে, বলল খুব ভালো হয়েছে। আপনারাও বাড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথার থেকে দেখছেন বলবেন। সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। নমস্কার।